আসবে, একুশে ফেব্রুয়ারি আসবে, আমরা সেই দিবসগুলোকে কিভাবে পালন করব? আওয়ামী লীগ আমলে যেভাবে পালন করতাম ঠিক সেইভাবে পালন করব? আওয়ামী লীগের দিবসগুলোকে তাদের রাজনীতির বয়ান তৈরিতে কাজে লাগাইছিল। তাইলে আজকে যখন আমরা এই নতুন বাংলাদেশে এই দিবসগুলোকে পালন করব, তখন আমরা কি সেই আওয়ামী বয়ানের অধীনে থেকে সেই দিবসগুলো পালন করব? প্রশ্নগুলো খুব জরুরি, এর উত্তরগুলো জানার দরকার ছিল, উত্তরগুলো খোঁজার দরকার ছিল আমাদের বর্তমান সরকারের। কিন্তু তারা তো সেটা করবে না। তারা আওয়ামী বয়ান ভাঙার জন্য, আওয়ামী শাসনের উত্তরাধিকার থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য, বিযুক্ত করার জন্য কিছুই করবে না। তারা ফারুকীর সিনেমা উদ্বোধন করবে, প্রিমিয়ার শোতে যাবে, কারণ তারা আওয়ামী সংবিধানের অধীনে সেই পুরানো ব্যবস্থাকে বহাল রাখার চেষ্টা করে যাচ্ছে। আমাদের লড়াই আওয়ামী বয়ানকে ধ্বংস করে দেওয়া, জয় বাংলা করে দেওয়া। কেন আওয়ামী বয়ানকে ধ্বংস করা দরকার? আওয়ামী বয়ান একেবারে ধ্বংস না হইলে আওয়ামী লীগ নামে হোক বেনামে হোক আবার ফিরে আসবে। যে কোনো রাজনীতি টিকে থাকে তার বয়ানের উপরে, এবং এই রাজনৈতিক বয়ানের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে হিস্টোগ্রাফি। আমাদের নতুন হিস্টোগ্রাফি দরকার, যা আওয়ামী বয়ানকে ভেঙে নতুন হিস্টোগ্রাফি ইতিহাসের নতুন বয়ান তৈরি করবে। সেটাই আগামী দিনের রাজনীতি হয়ে উঠবে। নয়া রাজনীতি তৈরিতে নয়া হিস্টোগ্রাফি তৈরি এটা গুরুত্বপূর্ণ, কারণ এইটা বিদ্যমান রাজনৈতিক সামাজিক কাঠামো ভাঙা এবং নতুন কাঠামো গঠনের জন্য একটা ভিত্তি সরবরাহ করে। কেন হিস্টোগ্রাফি জরুরি, এটা আসেন আরেকটু বিস্তারিত আলাপ করি। এই নতুন হিস্টোগ্রাফি প্রতিষ্ঠিত ন্যারেটিভকে চ্যালেঞ্জ করে। প্রচলিত ইতিহাস ক্ষমতাসীন শ্রেণী বা গোষ্ঠীর দৃষ্টিভঙ্গি থেকে লেখা হয়। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের ইতিহাস লেখা হয়েছিল আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে, এবং এই ইতিহাসে অনেকেই থাকছে উপেক্ষিত। আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন নিজে ইতিহাস লেখে, বয়ান লেখে, আর যখন ক্ষমতায় থাকে না তখন সিপিবি প্রথম আলো তার বয়ান লেখে দেয়। আওয়ামী আমলে যে গল্পগুলো উপেক্ষিত ছিল, নয়া হিস্টোগ্রাফি, নয়া ইতিহাসের বয়ান এই উপেক্ষিত গল্পগুলোকে তুলে ধইরা বিদ্যমান রাজনৈতিক বয়ানের সীমাবদ্ধগুলোকে চিহ্নিত করতে সাহায্য করে। দুই নম্বর হইতেছে ইতিহাসের বিকল্প ব্যাখ্যা মানুষের মনে জাতির আত্মপরিচয়ের বোধ জাগ্রত করে এবং এর ফলে একটা পরিবর্তনের প্রেরণা দেয়। তিন নম্বর হইতেছে যে নয়া রাজনীতি গড়ে তুলতে হইলে সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। নতুন দৃষ্টিকোণ থেকে ইতিহাস লেখার মাধ্যমে একটা জাতি গোষ্ঠী তাদের সংস্কৃতি এবং মূল্যবোধের নতুন সংজ্ঞা দিতে পারে, যা রাজনীতিকে শক্তিশালী ভিত্তি দেয়। চার নম্বর হচ্ছে ইনসাফ, এটার পুনঃপ্রতিষ্ঠা। নয়া হিস্টোগ্রাফি সামাজিক এবং ঐতিহাসিক অবিচারগুলোকে, বেইনসাফিগুলোকে চিহ্নিত করে দেয়।
দেখায় দেয় কোথায় কোথায় ভুল, এবং ইনসাফের ভিত্তিতে নতুন রাজনৈতিক সমাজ, রাজনৈতিক পরিসর তৈরির পথ দেখায়। এইটা ঐতিহাসিকভাবে মজলুম জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে প্রতিষ্ঠিত কইরা দেয়। পাঁচ নাম্বার হইতেছে ভবিষ্যতের দিশা নির্ধারণ। নয়া রাজনীতি শুধুমাত্র বর্তমান সমস্যাগুলোর সমাধান না, ভবিষ্যতের জন্য একটা পরিকল্পনা বটে। একটা নয়া হিস্টোগ্রাফি অতীতের ভুল এবং সাফল্য বিশ্লেষণ কইরা ভবিষ্যৎ রাজনীতির একটা পথচিত্র, একটা মানচিত্র, একটা পথরেখা তৈরি করতে সাহায্য করে। এবার আসেন আমরা ষোলোই ডিসেম্বরকে নতুন আলোকে দেখি, নয়া হিস্টোগ্রাফি রচনা করি। ষোলোই ডিসেম্বরকে আমরা কোন লাইটে দেখব, কোন কোন জিনিস আমাদের ষোলোই ডিসেম্বরের আওয়ামী বয়ানের মধ্যে উপস্থিত ছিল না, কোন কোন জিনিস লুকায় রাখা হয়েছিল, কোন কোন জিনিস আমাদের জানা দরকার, প্রশ্ন করা দরকার। আসেন সেই আলাপ শুরু করি। প্রথম প্রশ্ন, ষোলোই ডিসেম্বর ঢাকা দখল করলো কে? বাংলাদেশ বাহিনী না ইন্ডিয়া? ষোলোই ডিসেম্বরে অরোরার কাছে আত্মসমর্পণ করে নিয়াজি। ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে পালন করে ইন্ডিয়া। তাহলে বিজয়টা হলো কার? একই সাথে তো বাংলাদেশ আর ইন্ডিয়ার বিজয় হতে পারে না, ইন্ডিয়ার নাকি বাংলাদেশের বিজয় হইল? ডিসেম্বরে যৌথ বাহিনী গঠিত হয় তেসরা ডিসেম্বরে ভারত এবং বাংলাদেশের বাহিনীকে নিয়ে। কারণ তেসরা ডিসেম্বর পাকিস্তান পশ্চিম রণাঙ্গনে ভারতের মাটিতে পাকিস্তান আক্রমণ চালায়, তাহলে ভারত পশ্চিম পাকিস্তানে আক্রমণ চালাবে, পশ্চিম রণাঙ্গনে আক্রমণ চালাবে। পূর্ব রণাঙ্গনে যৌথ বাহিনী গড়ে তুলে পূর্ব পাকিস্তানকে কেন আক্রমণ করতে হবে? পাকিস্তান কোথায় কোথায় আক্রমণ করছিল? ভারতের ভিতরে কাশ্মীর অঞ্চলে আক্রমণ করছিল, জম্মু এবং কাশ্মীরের সীমান্ত এলাকায় ভারী গোলাবর্ষণ করছে এবং সেনা আক্রমণ চালাইছিল। পাঞ্জাব অঞ্চলে আক্রমণ করছিল, পাঞ্জাবের বিভিন্ন বিমান ঘাঁটিতে পাকিস্তানের বিমান হামলা হয়েছিল। অমৃতসর, পাঠানকোট, জলন্ধরের মতো কৌশলগত স্থাপনাগুলোতে আক্রমণ করছিল পাকিস্তান। রাজস্থানে আক্রমণ করছিল, রাজস্থানের বর্ডার এলাকাগুলোতে পাকিস্তান আক্রমণ চালায়। যেমন লঙ্গেওয়ালা অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনী বড় ধরনের আক্রমণের পরিকল্পনা করছিল এবং যা ভারতীয় বাহিনী প্রতিহত করছিল। এরপরে গুজরাটে পাকিস্তানি নৌবাহিনী গুজরাটের উপকূল অঞ্চলে হামলা চালানোর চেষ্টা করছিল। এইবার আমার প্রশ্ন, আজকে যারা সামরিক নেতা আছেন, সামরিক বাহিনীর জুনিয়র অফিসার আছে, এমনকি সৈনিকেরা আছেন, তারা বলেন তো, একটা প্রশ্নের উত্তর দেন তো, তেসরা ডিসেম্বর যদি পশ্চিম রণাঙ্গনে ভারত পশ্চিম পাকিস্তানে আক্রমণ রচনা করত, যেটা লজিক্যাল, কারণ ওই দিক থেকে তো আক্রমণটা হয়েছে, তাই না? তাহলে বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের বাহিনী নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতো না যুদ্ধ করে সহজে? বাংলাদেশ জয় করতো বাংলাদেশের বাহিনী, এবং এটা সামরিকভাবে খুবই সহজ একটা সমাধান ছিল, সহজ একটা কৌশল ছিল। তাহলে কেন পশ্চিম রণাঙ্গনের আক্রমণের বদলা হিসেবে পূর্ব পাকিস্তানে পূর্ব রণাঙ্গনে যৌথ বাহিনী গঠন করে পাকিস্তানকে পরাজিত করতে হলো? এইখানে লুকায় আছে আমাদের ঐতিহাসিক ভুলের সূত্র। ষোলোই ডিসেম্বর ঢাকার পতন হয়েছে, পাকিস্তানের পতন হয়েছে, আমরা সাহায্য করছি, বাংলাদেশের বিজয় হয় নাই। আমরা এই প্রসঙ্গে ফিরে আসবো। আর একটা বিষয় একটু আলোচনা করে দিই, বিজয় দিবস আসলে কবে?
বিজয় দিবস ষোলো তারিখ না বাইশে ডিসেম্বর? বাইশ তারিখ তাজউদ্দিন ঢাকায় ফেরে, প্রবাসী সরকার ঢাকায় ফেরে। তার আগে ছয় দিন বাংলাদেশ শাসন করছে কে? ইন্ডিয়া শাসন করছে। আওয়ামী লীগ বিদেশিদের হাত থেকে ক্ষমতা নিছে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর নিয়াজি আত্মসমর্পণ করে জেনারেল অরোরার কাছে। তৎকালীন পূর্ব পাকিস্তান, যা আজকের বাংলাদেশ, সেটার নিয়ন্ত্রণ আসে পুরোপুরি জেনারেল অরোরার হাতে। যুদ্ধ জয়ের পরে যখন জেনারেলের কাছে আর এক জেনারেল, পরাজিত জেনারেল আত্মসমর্পণ করে, তখন ওই ভূখণ্ড ওই বিজয়ী জেনারেলের অধীনে আসে এবং বাই ডিফল্ট ওই জায়গায় সামরিক শাসন থাকে। জেনারেল অরোরা বাংলাদেশের প্রথম সামরিক আইন প্রশাসক। বাইশে ডিসেম্বর প্রবাসী সরকার দেশে ফিরে দেশের শাসনভার গ্রহণ করে অরোরার কাছে থেকে, মানে ইন্ডিয়ার কাছে থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে তাজউদ্দিন কেন ইন্ডিয়ার পারমিশন দিল বাংলাদেশের ভেতরে ঢোকার? বাংলাদেশের বর্ডারে তো পাকিস্তান ইন্ডিয়ারে অ্যাটাক করে নাই, করছিল কি? তো ইন্ডিয়া যে আসলো বাংলাদেশের ভিতরে, পূর্ব পাকিস্তানের ভিতরে, ইন্ডিয়ান আর্মি কি বাংলাদেশ আর্মি সরকারের আন্ডারে যুদ্ধ করতে ঢুকছে? তা তো করে নাই। এবং এই সময় ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশে বড় ধরনের বিমান হামলা চালাইছিল। আপনি এই সংবাদটা দেখেন, আট ডিসেম্বর প্রকাশিত হয়েছে, সাতই ডিসেম্বরে বোমা বর্ষণের সংবাদ। ঢাকা শহরে নাপাম বোমা মারছিল ইন্ডিয়া বেসামরিক এলাকায়। নাপাম বোমা মারার প্রয়োজন ছিল, তাও সিভিলিয়ান অঞ্চলে। যে নাপাম বোমা ফেলা ভিয়েতনামের মাটিতে আমেরিকা তামা তামা করে দিছিল, সেই ঘৃণিত নাপাম বোমা ঢাকা শহরে ফেলা হয়েছিল বাংলাদেশের মাটিতে। আর একটা প্রশ্ন, ছয় ডিসেম্বর তারিখে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে ভারত স্বীকৃতি দিছিল। তাইলে একটা স্বাধীন সার্বভৌম দেশে বোমা বর্ষণের আগে সাত তারিখে পরের দিন ইন্ডিয়া কি প্রবাসী সরকারের পারমিশন নিছিল? নেয় নাই। বোমা বর্ষণের পারমিশন নিছে তেরো তারিখে যায়, যখন ঢাকার পতন প্রায় নিশ্চিত। তেরোই ডিসেম্বর কলকাতায় প্রধানমন্ত্রী তাজউদ্দিনের সঙ্গে কয়েকজন ভারতীয় ঊর্ধ্বতন কর্মকর্তা এবং জেনারেল সাক্ষাৎ করিয়া ঢাকা শহরে পাকিস্তানিদের বিভিন্ন স্থাপনায় বোমা বর্ষণ এবং তৎকালীন গভর্নমেন্ট হাউসে বোমা বর্ষণের অনুমতি চাইছিল। তাইলে সাত তারিখে বিনা অনুমতিতে একটা স্বাধীন সার্বভৌম দেশে কে বোমা মারছে? নাপাম বোমা ইন্ডিয়া মারছে। কেউ কোনোদিন প্রশ্ন করছে? করে নাই। ইন্ডিয়ান আর্মি তো বাংলাদেশ আর্মির আন্ডারে যুদ্ধ করতে ঢাকায় ঢোকে নেই, বরং বাংলাদেশ আর্মি ইন্ডিয়ান আর্মির অধীনে থেকে ইন্ডিয়ান আর্মিকে পথ দেখায় নিয়ে আসছে, ইন্ডিয়ান আর্মির অধীনে যুদ্ধ করছে। এবং এই জন্যই জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করছে অরোরার কাছে, ওসমানীর কাছে করে নাই। তাহলে বাংলাদেশের এই ভূখণ্ড ছিল ইন্ডিয়ান আর্মির হাতে অধিকৃত অঞ্চল, যে অধিকৃত অঞ্চলে তারা আওয়ামী লীগকে ক্ষমতাসীন করে দিয়ে চলে যায়। ভারতের সেনাবাহিনীর হাত থেকে ক্ষমতা নিছে ইন্ডিয়া। তো এই চব্বিশ সালে যদি হাসিনা রেখা যেত, আমরা যদি পাকিস্তানের ডাকতাম, তার লগে ইন্ডিয়ার ঢুকতে দেওয়ার তফাৎ কি? কোনো তফাৎ নাই। তাহলে ষোলোই ডিসেম্বর কি আসলে?
ষোলোই ডিসেম্বরের পতাকা উড়ানো শুধু একটা দিবসের আনুষ্ঠানিকতা না, এইটা আমাদের ইতিহাসের কেন্দ্রবিন্দুতে থাকা এক গভীর প্রশ্নের জবাব। বিজয়টা আসলে কার ছিল? পাকিস্তানের পরাজয় আমরা কতটা স্বাধীনতার আলো ছুঁইতে পারছি আর কতটা ভিন্ন এক আধিপত্যের ছায়া আচ্ছন্ন হয়েছি। আমরা পাকিস্তানি মিলিটারির শাসন থেকে ইন্ডিয়ান মিলিটারির শাসনে গেছি। এই প্রশ্নগুলা একদিন মিথ্যার নীরবতাকে ভাঙ্গা চুরমার কইরা দিবে। এটাই নতুন হিস্ট্রিগ্রাফি। আমরা কি সেই দিনগুলোকে সেইভাবেই পালন করব যেভাবে আওয়ামী লীগ তাদের রাজনীতির ভিত্তি তৈরি করছিল, নাকি নতুন ভাবে ভাবতে শিখবো? ষোলোই ডিসেম্বর, বাইশে ডিসেম্বর, এমনকি একুশে ফেব্রুয়ারি বা পঁচিশে মার্চ, এই সমস্ত দিনগুলোতে কিভাবে একটা স্বাধীন জাতি তার প্রকৃত পরিপূর্ণতা খুঁজে পায় সেইটা আমাদেরকে খুঁজে দেখা উচিত না? ষোলোই ডিসেম্বর একদিকে ভারতের বিজয় দিবস, যা ভারতীয় সামরিক অভিযানের বিজয় গাথা, অন্যদিকে মুক্তিগামী মানুষের সংগ্রামের রক্তে লেখা এক অপূর্ণ গল্প, যেই গল্প পূর্ণতা পায় বাইশে ডিসেম্বর। বাইশে ডিসেম্বর বাংলাদেশের প্রবাসী সরকার ঢাকায় ফিরে আসে এবং শাসনভার গ্রহণ করে ভারতীয় সেনাবাহিনীর হাত থেকে। তাহলে আমাদের বিজয়ের ইতিহাস কি সত্যি ষোলোই ডিসেম্বরে শেষ হয়, নাকি নতুন ভাবে শুরু হয় বাইশে ডিসেম্বর? আওয়ামী লীগ যে বয়ান দিয়ে নিজেদের ইতিহাস লিখছে তা ধ্বংস না করলে আমরা স্বাধীনতা বলতে যা বুঝি তার প্রকৃত অর্থে আমরা কোনোদিনই পৌঁছাতে পারবো না। আওয়ামী স্বাধীনতার বয়ান, বিজয়ের বয়ান ভারতীয় সামরিক মিত্রতার চিত্রায়নে বাধা, যেখানে আমাদের আত্মপরিচয় ভিন্ন এক পরাশক্তির দাসত্বে আবদ্ধ। আমাদের কাজ সে পরাধীন বয়ানকে ভেঙ্গা সত্যিকারের স্বাধীনতার গল্প লেখা, একটা নতুন হিস্ট্রিগ্রাফি যা আমাদের ইতিহাসের প্রত্যেকটা উপেক্ষিত কণ্ঠকে তুলে ধরবে। আমাদের শপথ হোক, আমরা বাইশে ডিসেম্বর থেকে আমাদের বিজয়ের নতুন অধ্যায় শুরু করব। বাইশে ডিসেম্বর হবে স্বাধীন বাংলাদেশের অভিষেক। ষোলোই ডিসেম্বর ঢাকার পতন, পাকিস্তানের পতন। ষোলোই ডিসেম্বর বিজয় নয়, বরং বাইশে ডিসেম্বর হবে সেই দিন যেদিন বাংলাদেশের মাটি তার প্রকৃত শাসক পাইছিল। ইতিহাসের এই পুনর্গঠন হবে সেই বিপ্লবের প্রথম ধাপ যা আওয়ামী লীগের প্রত্যাবর্তনের পথ চিরতরে রুখে দেবে। আমরা জানি আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ, কিন্তু আজকের লড়াই শুধু একটা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা না, এটা একটা ভিন্ন ধরনের শাসন কাঠামো তৈরির প্রশ্ন, নতুন রাষ্ট্র তৈরির প্রশ্ন, নতুন বন্দোবস্ত তৈরির প্রশ্ন। এই শাসন কাঠামো হবে এমন যা ভারতীয় আধিপত্য বা আওয়ামী বয়ানের বেড়াজাল ভেঙ্গা সত্যিকারের মুক্তিকামী রাজনীতির পথ দেখাবে। চব্বিশের শহীদের প্রতি আমাদের আজকের শপথ হোক, তাদের অসমাপ্ত বিপ্লবকে আমরা সম্পন্ন করব। আমাদের রক্ত দিয়ে লেখা হবে আর এক নতুন ইতিহাস, নতুন স্বপ্ন। বিপ্লবের সেই বিউগল বাজবে যা একদিন শহীদের কানে পৌঁছাবে। আমরা শহীদদের আহ্বান জানাবো।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে শহীদ বুদ্ধিজীবীগণ আমাদের প্রেরণার উৎস হিসাবে কাজ করে যাবেন, এমনটা মন্তব্য করেছেন বিএনপির প্রধানমন্ত্রী তারেক রহমান। মুক্তিযুদ্ধ চলাকালে হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে শাহাদাত বরণকারী দেশের প্রথম শ্রেণীর শহীদ বুদ্ধিজীবীদের অক্লান্ত স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ শুক্রবার তেরো ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি এ শ্রদ্ধা জানান। এতে স্বাক্ষর করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বাণীতে তারেক রহমান বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস জাতির ইতিহাসে এক মর্মস্পর্শী ও শোকাবহ দিন। অমর বুদ্ধিজীবীরা দেশের ক্ষণ জন্ম শ্রেষ্ঠ সন্তান, যারা একটি সমৃদ্ধ এবং মাথা উঁচু করা জাতি দেখতে চেয়েছিলেন। তারা ন্যায় বিচার ভিত্তিক শোষণমুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রত্যাশা করেছিলেন, কিন্তু হানাদার বাহিনী দোসররা চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিত হত্যাযজ্ঞ সংগঠিত করে। স্বাধীনতার অব্যাহতি পরেই অগণতান্ত্রিক শক্তি তাদের মুখোশ খুলে ফেলে। পাকিস্তানি হানাদার বাহিনীর মতো দেশের মানুষের সর্বজনীন গণতান্ত্রিক অধিকারগুলো একের পর এক হরণ করতে থাকে। এক নদী রক্ত আর ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্ব দিন দিন দুর্বল করে এবং গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ নির্মাণে শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশা ধূলিসাৎ করে। সেই দুঃশাসনের ঐতিহ্য ধারণ করে তাদের সংকীর্ণতা, গুম, খুন, ক্রস ফায়ারের দ্বারা ঐক্যবদ্ধ জাতি গড়া ও জাতীয় অগ্রগতির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল এবং গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছিল।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে দু হাজার তেইশ সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা হয়নি, এমনটাই মন্তব্য করছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। প্রিয় দর্শক শ্রোতা, তারা কি বলছেন চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বিশ্বব্যাপী সন্ত্রাসী হামলার বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এতে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এ রিপোর্ট প্রকাশ করেছে। দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে আন্তর্জাতিক সন্ত্রাসী সহিংসতার কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি। তবে এ সময় সরকার প্রায় রাজনৈতিক সহিংসতাকে সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করেছে। এছাড়া নিরাপত্তা বাহিনীর কিছু সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে।
এতে বলা হয়েছে, গেল বছরে বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সন্ত্রাসবাদের নামে আটক করা হয়েছে, এমনকি এতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে। মার্কিন এ প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে সরকার কঠোরভাবে জঙ্গিদের দমনের চেষ্টা করছে। এ সময় আল কায়েদা, আনসারুল্লাহ বাংলা টিম এবং আইএসআইএস সংশ্লিষ্ট বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের আটক করা হয়েছে। মার্কিন সরকারের কাছে প্রশিক্ষিত বাংলাদেশের পুলিশের বিশেষ ইউনিট একাধিক সন্দেহভাজনকে গ্রেফতারও করেছে। এতে বলা হয়েছে, গত মে মাসে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ হামলায় চট্টগ্রামে দুই সেনা নিহত এবং গত মার্চে আরও এক সেনা নিহত হন। এছাড়া কেএনএফ এর বিরুদ্ধে নতুন সন্ত্রাসী গোষ্ঠী প্রশিক্ষণের অভিযোগ উঠেছে। প্রতিবেদনে বাংলাদেশ ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধনের বিষয়টি তুলে আনা হয়েছে। এতে বলা হয়েছে, আইনটিকে সংশোধন করে সাইবার নিরাপত্তা আইন নামে নামকরণ করা হয়েছে। অনলাইনে সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে তৈরি আইনটি সংশোধন করা হলেও এতে নাগরিকত্বের মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণ এবং গ্রেফতারের বিষয়ে অনুমতি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে দু হাজার তেইশ সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা হয়নি এমনটা জানিয়ে দিয়েছেন Department of States United States of America. প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অভিনন্দন ও সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের নিউজটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, সাত বছর পর সভামঞ্চে আসছেন খালেদা জিয়া। সাত বছর পরে সমাবেশ করবেন বিএনপির প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দীর্ঘ প্রায় সাত বছর পর আবারও সভামঞ্চে বক্তব্য দেবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আগামী একুশ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগদান দেবেন বিএনপি। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগ ও সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে দেড় থেকে দুই হাজারের মতো বীর মুক্তিযোদ্ধা উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করছে মুক্তিযোদ্ধা দল। এর মধ্যে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। সমাবেশে খালেদা জিয়ার উপস্থিত হওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। এর আগে সর্বশেষ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দু হাজার সতেরো সালে বারোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসমাবেশে ভাষণ দিয়েছিলেন সাবেক।